আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা এসেছি কিশোরগঞ্জ জেলায়। কিশোরগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। বলা হয় উজানভাটির মিলিত ধারা নদী হাওর মাছে ভরা অকৃত্রিম সৌন্দর্যের রানী কিশোরগঞ্জ জেলা। খাল বিল হাওরের জন্য বিখ্যাত জগৎ জুড়ে। নদীমাতৃক এই দেশটি কতই না বৈচিত্র্যময় তা দেখতে ও জানতে হলে হাওরের দেশ কিশোরগঞ্জ ভ্রমণ করতেই হবে। কিশোরগঞ্জের ইতিহাস সুপ্রাচীন। এখানে প্রাচীনকাল থেকেই একটি সুগঠিত গোষ্ঠী আছে এবং এখনও তা বিরাজ করছে। ষষ্ঠ শতকে বত্রিশের বাসিন্দারা কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। এই গঞ্জ থেকেই কালক্রমে নন্দকিশোরের গঞ্জ বা কিশোরগঞ্জের উৎপত্তি হয়। কিশোরগঞ্জের ভৌগোলিক আয়তন প্রায় ছাব্বিশশো উননব্বই বর্গ কিলোমিটার। এই আয়তনে তেরোটি উপজেলা রয়েছে। এই জেলার উত্তরে নেত্রকোনা জেলা ও ময়মনসিংহ জেলা, দক্ষিণে নরসিংদী জেলা ও ব্রাহ্মণবাড়িয়া জেলা, পূর্বে সুনামগঞ্জ জেলা ও হবিগঞ্জ জেলা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জ সদর থেকে। আজকে কিশোরগঞ্জের দ্বিতীয় দিন। সবাই হচ্ছে কিশোরগঞ্জে আসার পর কোথায় ঘুরবে একটা কিশোরগঞ্জ সদরে বুঝে উঠতে পারে না যে কোথায় কোথায় ঘোরা যায়। সবাই হাওর, মিঠামইন এসব ঘুরে। তো এসব ঘোরার পর আপনারা কিশোরগঞ্জে সদরের মধ্যে কোথায় কোথায় ঘুরবেন সেটা আজকের ভিডিওতে তুলে ধরবো। আজকে বৃষ্টি মাখা ওয়েদারে একটা মানে অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পরিবেশ। যাই হোক, তারপরও বেরোতে হবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিশোরগঞ্জের কিছু দর্শনীয় স্থান। চলুন শুরু করা যাক আজকে এই ভিডিও।
কিশোরগঞ্জ সদর থেকে মাত্র পাঁচ টাকা বা দশ টাকা অটো ভাড়া দিয়েই চলে আসা যায় শোলাকিয়া ঈদগাহ মাঠে। প্রথমে আমরা সেদিকেই যাব। ঐতিহ্যবাহী সেই শোলাকিয়া ঈদগাহ মাঠটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বর্তমানে আমি আছি এখন শোলাকিয়া ঈদগাহ মাঠে, সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝেও ভিডিও করতে হচ্ছে কারণ আপনাদেরকে দেখাতে হবে। এই শোলাকিয়া ঈদগাহ মাঠ প্রায় লক্ষ লক্ষ মানুষ এখানে একসাথে নামাজ আদায় করতে পারে। বিশাল বড় একটা জায়গা জুড়ে এই মাঠ। প্রতি ঈদুল ফিতর, ঈদুল আজহায় এখানে নামাজ অনুষ্ঠিত হয়। প্রতি কাতারে হচ্ছে পাঁচশো জন করে মানুষ দাঁড়াতে পারে, প্রায় দুইশো পঁয়ষট্টিটা কাতার হয় এখানে। তো এই ছিল শোলাকিয়া ঈদগাহ মাঠের পরিস্থিতি। আপনারা আসলে কিশোরগঞ্জে অবশ্যই শোলাকিয়া ঈদগাহ মাঠটা ঘুরে যাবেন।
শোলাকিয়া ঈদগাহ ময়দান বাংলাদেশে অবস্থিত একটি বৃহৎ ঈদগাহ মাঠ, যা কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব প্রান্তে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। এটি ঈদ উল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে অনুষ্ঠিত জামাতের জন্য পরিচিত। শোলাকিয়া ঈদগাহ ময়দানকে বাংলাদেশের বৃহৎ ঈদের জামাতের স্থান হিসেবে বিবেচনা করা হয়।
এই যে স্ট্রিট ফুডের দোকানগুলো দেখতে পাচ্ছেন, বিকালবেলা হলে জমজমাট হয়ে মানে বিশাল এক অবস্থা দাঁড়িয়ে যায়। তো এখন যেহেতু সকাল, তাই এখন কিছু নেই, তার মধ্যে এরকম ঝিরিঝিরি বৃষ্টি, তাই সব দোকানই বন্ধ। আর যেহেতু সকালবেলা, আপনারা যদি কিশোরগঞ্জে ঘুরতে আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। এটাই সেই ভাইরাল পয়েন্ট যেটা ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এইটাই সেই নরসুন্দা নদী, যার তীরেই হচ্ছে এই কিশোরগঞ্জ শহর। এখানেই সবাই বিকেলবেলা আসে, আড্ডা দেয় এবং বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান আছে, প্রায় শতাধিক, আরো বেশি হবে, দুই শতাধিক স্ট্রিট ফুডের দোকান রয়েছে এবং সেইখানে প্রায় চারশো পাঁচশো লোকের কর্মসংস্থানে কিন্তু সৃষ্টি হয়েছে। কিশোরগঞ্জে আসলে অবশ্যই এই জায়গাটা আপনারা ঘুরে যাবেন। বর্তমানে আমি রয়েছি শহীদি মসজিদে। এই মসজিদে গুলি বর্ষণ হয়েছিল, সেই ইতিহাস আপনারা শুনলেন, সেই থেকে নাম হয়েছে শহীদি মসজিদ। আপনারা কিশোরগঞ্জ সদরেই এই শহরের রাস্তার পাশেই হচ্ছে এই মসজিদটি, আসলে অবশ্যই এই মসজিদটিও ভিজিট করে যাবেন।
শহীদি মসজিদ কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত একটি মসজিদ। দেশবিখ্যাত পাগলা মসজিদের পর কিশোরগঞ্জের সবচেয়ে বেশি জনপ্রিয় মসজিদ হলো এই শহীদি মসজিদ। ঐতিহাসিক মসজিদটি জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। শহীদি মসজিদের ইতিহাস খুব পুরনো না হলেও এর ঐতিহ্য খুবই সমৃদ্ধ। উনিশশো আটত্রিশ সালে মাওলানা আতাহার আলী কিশোরগঞ্জে আসেন এবং তার মাধ্যমে মসজিদটি পুনর্নির্মিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কিশোরগঞ্জের মসজিদ প্রাঙ্গণে ইমদাদুল মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে নামকরণ করা হয় জামিয়া ইমদাদিয়া। উনিশশো আটান্ন সালে আতাহার আলী মসজিদটিতে পাঁচতলা উচ্চতা বিশিষ্ট একটি মিনার নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ফলে মসজিদটি ঐতিহ্যবাহী মসজিদে পরিণত হয় এবং সকলের দৃষ্টি কাড়ে। কিন্তু মসজিদটির নামকরণের পিছনে একটি ঘটনা রয়েছে। ঘটনাটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে চব্বিশ অক্টোবর মসজিদটিতে একদা মুসল্লিরা নামাজ আদায় করছেন। তখনই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের পূজা উৎসব পালন করার জন্য মসজিদের পাশ দিয়ে ঢাকঢোল বাজিয়ে যাচ্ছিল, যার কারণে মুসল্লিদের নামাজ আদায় করতে সমস্যার সৃষ্টি হয়। তখন অনেক মুসল্লি হিন্দুদেরকে বাধা দেয় এবং সেখানে পুলিশের গুলি চালায় মুসল্লিদের উপর। এরপর থেকেই নামকরণ করা হয় শহীদি মসজিদ।
বর্তমানে আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আবার পাগলা মসজিদের দিকে। আমরা সন্ধ্যা নদীর তীর ঘেঁষে একটা এই গুরুদয়ালের কলেজের পাশ দিয়েই হচ্ছে এই রাস্তাটা চলে গেছে। এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি পাগলা মসজিদের দিকে। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে আসলে এই পাগলা মসজিদ কিন্তু ঘুরে যাবেন। আপনারা টিভিতে বা বিভিন্ন জায়গায় কিন্তু এই পাগলা মসজিদের নাম শোনান শুনেছেন। আসলে অবশ্যই কিশোরগঞ্জে পাগলা মসজিদটা অবশ্যই ঘুরে যাবেন। চলুন যাওয়া যাক সেই পাগলা মসজিদে। দর্শক, এই মুহূর্তে আমি আছি সেই ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে এবং এই মসজিদটি দেখতে পাচ্ছেন আপনারা, কারুকার্য এবং মসজিদটির ইতিহাস ঐতিহ্য সবকিছুই এখন জানানোর চেষ্টা করব। তো এই মসজিদটিতে প্রায় কোটি কোটি টাকা কিন্তু দান ফেরাত হয়। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ কিন্তু এই মসজিদে আসে দান করার জন্য। দান করে তাদের নাকি মনোবাসনা বা হচ্ছে ইচ্ছা বা দোয়া করলে এখানে দান করলে কবুল হয়, এরকম একটা ধারণা।
পাগলা মসজিদ বা পাগলা মসজিদ কমপ্লেক্স বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ, যা কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি তিন দশমিক অষ্টআশি একর জায়গায় নির্মিত।
পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলার হারুয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হজরতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদ নির্মাণ হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। অপরদিকে এটাও জানা যায়, তৎকালীন কিশোরগঞ্জের হজরতনগর জমিদারের পরিবারের পাগলা বিবির নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয় পাগলা মসজিদ।
আর কিশোরগঞ্জে আসলে অবশ্যই অবশ্যই এই জায়গাগুলো, দর্শনীয় স্থানগুলো অবশ্যই ভিজিট করে যাবেন, সেই সাথে এই মসজিদটির অবশ্যই ভিজিট করে যাবেন। তো এই ছিল কিশোরগঞ্জ জেলা সদরের। আরও কিছু ঘোরার জায়গা রয়েছে, যেগুলো জমিদার বাড়ি, গাঙ্গেটিয়া জমিদার বাড়ি, ঈশাখার জমিদার বাড়ি, সেগুলোতে যেতে পারতাম, কিন্তু অনেক দূরে। তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মাঝে আমরা সেদিকে যেতে পারলাম না। তাই আপনারা যদি আসেন, যদি বৃষ্টি বা অন্য কোনো বাধা না থাকে, আপনারা আসলে অবশ্যই ঈশাখা দুর্গ, তারপরে মানববাবুর জমিদার বাড়ি বা গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, এসব ঘুরে দেখতে পারেন। সেই সাথে এই যে এখানে আরও দেখানোর চেষ্টা করলাম গুরুদয়াল কলেজের সামনে যে মুক্তমঞ্চের সামনে যে ফৌজদারির মতো একটা লেক পার্ক, সেখানে প্রচুর পরিমাণ দর্শনার্থীরা দুপুর পরে অর্থাৎ বিকেলে ভিড় জমায়। তো সেখানেও আপনারা আসবেন, এসে ঘুরে দেখবেন জায়গাগুলো। আশা করছি হতাশ হবেন না, ভালো লাগবে। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে।
এটা হচ্ছে মসজিদের ভেতরের পরিবেশ। প্রচুর দান বাক্স রয়েছে, যেগুলোতে প্রচুর পরিমাণে টাকা, স্বর্ণালঙ্কার পাওয়া যায় দুই তিন মাস অন্তর অন্তরে যখন খোলা হয়।
এই পাগলা মসজিদের পাশে হচ্ছে এরকম হাতির ঝিলের মতো একটা ব্রিজ রয়েছে। ব্রিজের পাশে হচ্ছে এই পাগলা মসজিদ, যেটা জানতে পারলাম প্রায় দুই তিন মাস পর পরই এটা হচ্ছে প্রশাসনের মাধ্যমে এই এই টাকাগুলো বের করা হয়। তখন প্রায় প্রায় আট নয় কোটির মতো টাকা বলে পাওয়া যায়, এরকম ধারণা বা শুনলাম। প্রতি দুই এক মাস পরেই পরে যখন এই লকারগুলো খোলা হয় তখন ডাইনিক টাকা আট নয় লাখ কোটি টাকার মতো পাওয়া যায়। তার জন্য প্রশাসনের মাধ্যমে এগুলো সংরক্ষণ করা হয়। তো আসলে অবশ্যই কিশোরগঞ্জে এই জায়গাটা আপনারা ঘুরে যাবেন।
কিশোরগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে সদরের এগুলোই ছিল। এছাড়াও যারা হাওর ঘুরতে চান তারা হাওর ঘুরে এসে পরদিন এসব জায়গাগুলো এক্সপ্লোর করতে পারেন। এই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জেলায় বা নতুন কোনো স্থানে।